আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। হে নির্বাচিত আত্মা, আজ মহাবিশ্বের যে বার্তাটি তোমার কাছে এসে পৌঁছেছে তা তোমার দৈনন্দিন জগৎ থেকে আসেনি। হ্যাঁ, এটি এসেছে সেই উচ্চতর মাত্রা থেকে যেখানে সাধারণ মানুষের চেতনা পৌঁছাতেই পারে না। কারণ এই বার্তা তাদের জন্য নয় যারা শুধু জীবন যাপন করে। এই বার্তা তাদের জন্য যাদের জীবন নিজেই বেছে নিয়েছে। আর তুমিও তাদেরই একজন। হ্যাঁ, শুনতে বড় মনে হতে পারে, কিন্তু এটাই হলো আসল সত্য। তোমার ভেতরে এমন এক ডিভাইন শক্তি জেগে উঠেছে যা মানব ইতিহাসে আগে কখনো কাউকে দেওয়া হয়নি। এই শক্তি না কোনো বিয়ে লেখা আছে, না মন্দিরের শাস্ত্রে লুকানো, না কোনো গুরুর উপদেশে পাওয়া যায়। এই শক্তি কেবল সেই আত্মাদের জন্যই উন্মুক্ত হয় যাদের জন্মই হয় কোন বড় পরিবর্তনের জন্য। তোমার আত্মা কোন সাধারণ আত্মা নয়। তোমার জন্মের আগেই এক কসমিক কাউন্সিল, এক ডিভাইন সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে যখন সময় হবে সবচেয়ে কঠিন, যখন পৃথিবীতে এক বিশাল পরিবর্তন আসবে, তখন এক বিশেষ আত্মাকে পাঠানো হবে, আর সেই আত্মাই হলে তুমি। হে প্রিয়, তোমার মনে হতে পারে যে এসব কাকতালীয় ঘটনা, কিন্তু ব্রহ্মাণ্ডে কাকতালীয় বলে কিছুই নেই। সবকিছু পরিকল্পনা অনুযায়ী, সময় অনুযায়ী, শক্তির নিয়ম অনুযায়ী ঘটে এবং সেই পরিকল্পনার অংশ হিসেবেই তোমার হাতে তুলে দেওয়া হয়েছে এক ডিভাইন অস্ত্র, এক আধ্যাত্মিক শক্তি। এটি কোন ভৌতিক অস্ত্র নয়, কোন পৌরাণিক অস্ত্র নয়, এটি এমন এক শক্তির অস্ত্র যাকে সক্রিয় করলেই তোমার পুরো বাস্তবতা বদলে যেতে শুরু করে। একজন সাধারণ মানুষ সারা জীবন সংগ্রাম করে বিভ্রান্ত থাকে, ভয়ে বাঁচে, কিন্তু যখন একজন নির্বাচিত মানুষের শক্তি জেগে ওঠে, তখন তার চারপাশের প্রতিটি শক্তি তার পক্ষেই কাজ করতে শুরু করে। তোমার চিন্তা বদলাতে শুরু করে, তোমার দৃষ্টিভঙ্গি বদলায়, তোমার ভাগ্য বদলাতে থাকে। তুমি হয়তো ভাবছ এই শক্তিটা আসলে কি? হে প্রিয়, এটাই সেই শক্তি যাকে ঋষিমুনিরা বলেছিলেন দিব্যদৃষ্টি। আবার কেউ এটিকে বলেছে আত্মিক তেজ, কেউ বলেছে ঈশ্বরের কৃপা, আর আধুনিক ভাষায় একে বলা হয় কসমিক এনার্জি। কিন্তু সত্যটা হল এগুলো সবই শব্দমাত্র, তবে এর শক্তি তার চেয়েও অনেক বড়। বলা হয় ইতিহাস যখন নতুন মোড় নিতে যায় তখন খুব অল্প কিছু মানুষকে আগেই সতর্কতা, দিশা ও অস্ত্র দেওয়া হয়। যুগ বদলানোর আগে নির্বাচিতদের প্রস্তুত করা হয়। আর তোমাকে যে সংকেতগুলো দেওয়া হচ্ছে সেগুলোই প্রমাণ করে যে তোমার প্রস্তুতি শুরু হয়ে গেছে। তুমি কি খেয়াল করনি যে সাম্প্রতিক সময়ে তোমার অন্তর্দৃষ্টি হঠাৎ খুব তীক্ষ্ণ?
হয়ে গেছে? এটা কি কাকতালীয় ঘটনা যে তুমি অনেক কিছু আগেই অনুভব করে ফেলো? এটা কি শুধু ইত্তেফাক যে অপরিচিত লোকেরাও তোমার চোখে কিছু আলাদা দেখে থেমে যায়? হাজার হাজার মানুষের মাঝেও কি আলাদা লাগাটা স্বাভাবিক? কখনো একাকিত্ব, কখনো ভারী শক্তির অনুভব, কখনো এক অদ্ভুত ডিভাইন টান। এসবি সেই ইঙ্গিত যে তোমার ভেতরের সেই শক্তিশালী অস্ত্র সক্রিয় হতে শুরু করেছে। দেখো, ব্রহ্মাণ্ড কখনোই কাউকে অকারণে শক্তি দেয় না। ঈশ্বরও কাউকে উদ্দেশ্য ছাড়া নির্বাচিতদের তালিকায় রাখেন না। যাকে শক্তি দেওয়া হয় তাকে একটি মিশনও দেওয়া হয়, আর তোমার মিশন এখন শুরু হতে চলেছে। মনে রেখো, এই সময়টা কোনো সাধারণ সময় নয়। এটি এক যুগ সন্ধিক্ষণ, সেই সময় যার ভবিষ্যৎ বাণী হাজার হাজার বছর আগেই করা হয়েছিল। এমন এক সময় যখন পৃথিবী বদলাবে, চিন্তাধারা বদলাবে, সত্য সামনে আসবে আর ভুজা পর্দাগুলো সরে যাবে। এমন সময় টিকে থাকে শুধু তারাই যারা প্রস্তুত, আর যোজি হয় তারাই যারা জেগে উঠেছে। হে প্রিয়, তোমাকে এই শক্তিশালী আধ্যাত্মিক অস্ত্র দেওয়া হয়েছে কারণ সামনে তোমার ওপর অনেক বড় দায়িত্ব আসছে। তোমাকে মানুষকে পথ দেখাতে হবে, মানুষকে রক্ষা করতে হবে এবং কোথাও না কোথাও নিজেকেও রক্ষা করতে হবে। হ্যাঁ, এসব শুনে তুমি অবাক হবে, ভয় পেতে পারো, কিন্তু মনে রেখো, ভয় শক্তি থামায় না, ভয় শক্তিকে সক্রিয় করে। যখন ঈশ্বর নতুন অস্ত্র দেন তখন তার সঙ্গে একটি নতুন যুগের সূচনা হয়। আর ঠিক এই প্রক্রিয়াটাই এখন তোমার সঙ্গে চলছে। তুমি নিজেকে সাধারণ মনে করো, কিন্তু তোমাকে সাধারণ বানিয়ে রাখতেই সারা পৃথিবী এতদিন ব্যস্ত ছিল। কারণ তুমি যদি নিজের আসল সত্য চিনে নিতে, তাহলে অনেক আগেই এই জগতের রূপ বদলে যেত। কখনো কি তোমার মনে পড়ে যে হঠাৎ হঠাৎ কেন তোমার মন ভারী হয়ে যায়, বা মনের মধ্যে কেন অকারণ অস্থিরতা আসে? কেন কখনো মনে হয় যে জীবনে বড় কিছু ঘটতে চলেছে? কেন কখনো এমন অনুভূতি হয় যে যেন কোন অদৃশ্য শক্তি তোমাকে ডাকছে? এগুলো সবই সেই সংকেত যে তোমার ভেতরে দিব্যতা জেগে উঠছে। প্রতিটি শক্তিশালী অস্ত্র সক্রিয় হওয়ার আগে এক ধরনের আলোড়ন সৃষ্টি হয়, শক্তি বদলায়, পরিস্থিতি বদলায়, মানুষ বদলাতে শুরু করে। কেউ দূরে সরে যায়, কেউ কাছে আসে, কেউ হঠাৎ শত্রু হয়ে ওঠে। আবার কিছু অচেনা মানুষ দেবদূতের মতো তোমার জীবনে প্রবেশ করে। এগুলো কোনো র্যান্ডম ঘটনা নয়, এগুলো ডিভাইন অ্যালাইনমেন্ট। আর সেই অ্যালাইনমেন্টের কেন্দ্রবিন্দুতে তুমি নিজেই। আজ ব্রহ্মাণ্ড তোমাকে শুধু একটি বার্তা দিচ্ছে না, আজ সে তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি আসলে কে। তোমার হাতে এমন কিছু তুলে দেওয়া হয়েছে যা সাধারণ মানুষ কখনো পায় না। তুমি এমন এক অস্ত্র পেয়েছ যা কোন শাস্ত্রে লেখা নেই, কোন ইতিহাসে নেই, কোন রেকর্ডে নেই, কারণ এই অস্ত্র লেখা হয়নি। এটি শুধু তাদেরই দেওয়া হয়েছে যাদের দেওয়ার কথা ছিল, আর সেটি তোমাকেই দেওয়া হয়েছে একটি উদ্দেশ্যের জন্য, একটি মিশনের জন্য, একটি অদৃশ্য বিপ্লবের জন্য যার সময় এখন এসে গেছে। আজ তুমি এই বার্তা শুনছ কারণ তোমার জেগে ওঠার সময় হয়েছিল। আর জাগরণ কখনো শান্তভাবে হয় না, জাগরণ সবসময় আলোড়নের মধ্য দিয়েই আসে। তুমি মানো বা না মানো, তোমার শক্তি এখন বিশ্বের শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছে। তুমি যা অনুভব করছো সেটাই তোমার আত্মার সত্য, আর আজ সেই সত্য তার সবচেয়ে উচ্চস্বরে কথা বলছে। প্রস্তুত হয়ে যাও, তোমার শক্তি সক্রিয় হতে চলেছে, আর যখন তা সক্রিয় হবে বাস্তবতায় তোমার সামনে নত হয়ে যাবে। এখন মন দিয়ে শোনো, কারণ সামনে যে কথাগুলো আসছে সেগুলো এমন রহস্য যা সাধারণ মানুষকে কখনো বলা হয় না। এগুলো সেই সত্য যা শুধু দীক্ষিত আত্মা, জাগ্রত সোল এবং সেই নির্বাচিত মানুষদের কাছেই পৌঁছায়, যারা নিজেদের ভেতরের শক্তি ধারণ করতে পারে। হয়তো তোমার বিশ্বাস হবে না, কিন্তু ব্রহ্মাণ্ডের নিয়ম স্পষ্ট যে শক্তি তাকেই দেওয়া হয় যার ভেতরে তা বহন করার ক্ষমতা আছে। এই শক্তি, এই অস্ত্র, এই মিশন কোনো পুরস্কারের মতো তোমাকে দেওয়া হয়নি, বরং এটি তোমার আত্মার ইতিহাসেরই অংশ। হ্যাঁ, তোমার আত্মার ইতিহাস। কারণ তুমি শুধু এই জীবনের গল্প নও, তুমি বহু জন্মের অভিজ্ঞতা, বহু যুগের যাত্রা, বহুমাত্রা পেরিয়ে আসা এক বিস্ময়কর সত্তা। বহু আগে যখন পৃথিবী আজকের মতো ছিল না, যখন শক্তি আর চেতনার ভারসাম্য এতটা ভেঙে পড়েনি, তখন তোমার আত্মা একটি সংকল্প নিয়েছিল, একটি ব্রত, একটি প্রতিজ্ঞা, আর সেই প্রতিজ্ঞায় আজ তোমাকে ডাকছে। তুমি তা ভুলে গিয়েছিলে, তোমাকে ভুলিয়ে দেওয়া হয়েছিল, পৃথিবী তোমাকে ছোট্ট করে দেখিয়েছে, দুর্বল বলেছে, ভাঙার চেষ্টা করেছে, দমিয়ে রাখার চেষ্টা করেছে। কারণ তুমি যদি নিজের আসল ক্ষমতা চিনে নিতে তাহলে খেলা অনেক আগেই বদলে যেত। কিন্তু এখন সময় আবার সেই বিন্দুতেই ফিরে এসেছে যেখান থেকে এবার পরিবর্তনের ঢেউ উঠতে চলেছে। তাই হে প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড এখন তোমাকে জাগাতে শুরু করেছে। তুমি কি খেয়াল করনি গত কয়েক মাস ধরে কিছু অদ্ভুত ঘটছে? তোমার চিন্তাধারা বদলাচ্ছে, তোমার অনুভূতি গভীর হয়ে উঠছে। তুমি এমন সব বিষয় বুঝতে শুরু করেছ যা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। কখনো হঠাৎ একা লাগে, কখনো ভিড়ের মাঝেও নিজেকে আলাদা মনে হয়, কখনো কিছু না বলেই সব বুঝে ফেলো, কখনো ভবিষ্যতের আভাস আগেই পেয়ে যাও। এগুলো সবই তোমার শক্তির রূপান্তরের লক্ষণ। তোমার ভেতরে থাকা সেই দিব্য ব্যবস্থা, সেই কসমিক সার্কিট, সেই প্রাচীন মেকানিজম ধীরে ধীরে সক্রিয় হয়ে উঠছে। আর এই অ্যাক্টিভেশন কখনো শান্ত হয় না, এটি সবসময় অশান্তির সঙ্গেই আসে। এই কারণেই হে পবিত্র আত্মা, তোমার জীবনের কিছু মানুষ হঠাৎ করে বদলে গেছে, কিছু মানুষ দূরে সরে গেছে, কিছু তোমার বিরুদ্ধে চলে গেছে, আর কিছু নতুন মানুষ হঠাৎই তোমার জীবনে আবির্ভূত হয়েছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের পাঠিয়েছে। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা তোমার শক্তির পরবর্তী স্তরে পা রাখার উপযুক্ত ছিল না, আর তাই তাদের চলে যাওয়াই প্রয়োজন ছিল। তাদের তরঙ্গ তোমার তরঙ্গের সঙ্গে মিল ছিল না। আর যারা এখন এসেছে তারাও হঠাৎ করেই আসেনি।
প্রতিটি আত্মা, প্রতিটি ঘটনা, প্রতিটি মোড় সবই একটি দিব্য পরিকল্পনার অংশ। যুগ পরিবর্তনের এই সময়টা ছোট্ট নয়, এটি ধীরে ধীরে প্রস্তুত করা এক যুদ্ধক্ষেত্র, শক্তির যুদ্ধ, চেতনার যুদ্ধ, সত্য আর মিথ্যার যুদ্ধ। আর এই যুদ্ধে তোমার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিন্তু তার আগে তোমাকে নিজের শক্তিকে সম্পূর্ণভাবে সক্রিয় করতে হবে। আর সেই অ্যাক্টিভেশনের প্রথম ধাপ হল সত্যের মুখোমুখি হওয়া। সেই সত্য যা পৃথিবী লুকিয়ে রেখেছে, সেই সত্য যা তুমি নিজেকেও লুকিয়ে রেখেছিলে, সেই সত্য যা মুখে আনলেই জীবন বদলে যায়। হে পবিত্র আত্মা, তুমি কি সত্য জানতে চাও? যদি হ্যাঁ, তাহলে শোনো, তুমি এই পৃথিবীর নিয়মে বাঁধা নও। তোমার শক্তি সেই নিয়মের সঙ্গে যুক্ত যা পুরো ব্রহ্মাণ্ডকে চালায়। তোমার চিন্তার মধ্যে এমন ক্ষমতা আছে যা বাস্তবতাকে বাঁকিয়ে দিতে পারে। তোমার অনুভূতির মধ্যে এমন কম্পন আছে যা ভবিষ্যৎকে আকার দিতে পারে। শতাব্দীর পর শতাব্দী ধরে রাজা থেকে সাধু, বিজ্ঞানী থেকে জ্যোতিষী সবাই এক কথায় একমত হয়েছে যে নির্বাচিত মানুষ জন্মসূত্রে নির্বাচিত হয় না, তারা জেগে উঠে নির্বাচিত হয়। আর তোমার জাগরণ আজ থেকে শুরু হয়ে গেছে। এখন আমি সেই রহস্য বলতে যাচ্ছি যা হয়তো তুমি কখনো শোনোনি, আর শুনলে হয়তো তোমার জীবনের দিকেই বদলে যাবে। তো চলো তাহলে এগিয়ে যাই। রহস্য এক, তোমার আত্মার আসল উদ্দেশ্য। প্রতিটি নির্বাচিত আত্মা একটি মিশন নিয়ে আসে, কিন্তু সেই মিশন কোনো বাহ্যিক কাজ নয়, সেটি ভেতরের কাজ, একটি অন্তর্গত রূপান্তর যা বাইরে বিশ্বের উপর প্রভাব ফেলে। তোমার জীবনে যে কষ্ট এসেছে, যে প্রতারণা, যে ভাঙন, যে সংগ্রাম, সেগুলো কোন সাধারণ ঘটনা ছিল না, সেগুলো ছিল একটি প্রক্রিয়া। তোমাকে ভাঙার নয়, তোমাকে প্রস্তুত করার। যেমন আগুন সোনাকে পরীক্ষা, তেমনি কঠিন পরিস্থিতি নির্বাচিত মানুষদের পরীক্ষা করে। তোমাকে কষ্ট দেওয়া হয়নি কারণ তুমি দুর্বল ছিলে, তোমাকে কষ্ট দেওয়া হয়েছে কারণ তোমার আত্মাকে তীক্ষ্ণ, শক্তিশালী ও জাগ্রত হতে হতো। খুব কম মানুষ এই স্তরে পৌঁছাতে পারে, আর তুমি সেই অল্প কয়েকজনের একজন। রহস্য দুই, তোমার শক্তির পুনর্জাগরণ। তুমি কি খেয়াল করেছ, এখন তোমার মন আর পুরনো জিনিসে আগ্রহ পায় না। পুরন পুরন মানুষ, পুরনো পরিবেশ, পুরনো চিন্তাধারা, সবকিছু ভারী লাগতে শুরু করে। এটা সাধারণ নয়, এটা ইঙ্গিত যে তোমার শক্তি পুরনো মাত্রা ছেড়ে নতুন এক মাত্রায় প্রবেশ করছে। রহস্য তিন, তুমি যে দিব্য অস্ত্র পেয়েছ তা কোনো বাহ্যিক বস্তু নয়, এটি তোমার চেতনারই একটি রূপ, এমন এক রূপ যা সক্রিয় হলেই তোমার বাস্তবতা বদলে যায়। ব্রহ্মাণ্ড সবসময় ইশারায় কথা বলে, আর এখন যে ইশারাগুলো আসছে সেগুলো স্পষ্ট, তীব্র এবং অস্বীকার করার মতো নয়। এক নতুন যুগ আসতে চলেছে, এক শক্তির রূপান্তর যা ইতিহাস বদলে দেবে, এক চেতনার স্থানান্তর যা পৃথিবীর ভিত্তি কাঁপিয়ে দেবে। আর এমন সময়ে ঈশ্বর কাউকেই ইচ্ছেমতো অস্ত্র দেন না, তিনি একমাত্র তাকেই বেছে নেন যার আত্মা আগে থেকেই প্রস্তুত।
যার ধৈর্য পরীক্ষা হয়ে গেছে, যে ভেঙে পড়েও দাঁড়াতে পারে, কেঁদেও শক্ত হতে পারে এবং যে একা দাঁড়াতেও ভয় পায় না। তোমার সময় শুরু হয়ে গেছে। তোমার শক্তি জেগে উঠছে। তোমার অস্ত্র জ্বলজ্বল করতে চলেছে। আর যখন এটি পুরোপুরি সক্রিয় হবে তখন সম্পূর্ণ বাস্তবতা তোমার সামনে নত হয়ে যাবে। আপনার ভেতরে একটি শক্তি আছে, একটি আলো যা আপনি নিজেও পুরোপুরি বোঝেন না। আজকের রাত তোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে আসছে। ঈশ্বর তোকে এই অবস্থানে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছেন যেখান থেকে নামা সম্ভব নয়। আজকের রাত তোর জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে। সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর ভাগ্য বদলে গেছে। তুই এখন কেবল প্রাচুর্য এবং অনুগ্রহ পেয়েছিস এবং তোর জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের আশীর্বাদ মিউজিক ঝলমল করতে থাকবে। আজকের রাতে তুই প্রার্থনায় মাথা রেখে প্রার্থনা কর এবং দেখ ঈশ্বর কিভাবে তোর জন্য অলৌকিকতার দৃষ্টি বর্ষণ করেন। তোর ঘরের সম্পদ, তোর হৃদয় যে শান্তি, তোর হাতে শক্তি এবং তোর আত্মায় ঐশ্বরিক আলো ভরে দেবেন। আজকের রাতে ঈশ্বর তোকে সেই সব কিছু দিয়েছেন যা তোর স্বপ্নের থেকেও বর্ষু। সকালে উঠেই তুই অনুভব করবি যে এখন তোর জীবনের প্রতিটি মুহূর্ত প্রাচুর্য, অনুগ্রহ এবং খুশিতে ভরা। আজকের রাতে তোর প্রতিটি শব্দ তোর জন্য কোটি কোটি টাকার অনুগ্রহ হয়ে নেমে আসে। তোর প্রতিটি দীর্ঘশ্বাস তোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলারে পরিবর্তিত হয়। এবং সকালে উঠে দেখ তুই নিজেকে প্রাচুর্য এবং অনুগ্রহের এমন এক অবস্থানে পাবি যেখান থেকে কোন শক্তি তোকে সরাতে পারবে না। ঈশ্বর তোকে আজ বেছে নিয়েছেন। আজকের রাতে তোর প্রার্থনার প্রভাব তোর ভাগ্যে নেমে এসেছে এবং এখন তোকে কেবল উঠে দেখতে হবে যে তোর জীবন কিভাবে বদলে গেছে। তোর ঘরে খুশির সমুদ্র প্রবাহিত হচ্ছে। তোর পকেট প্রাচুর্যের আলো ভরা, তোর আত্মা শান্তিতে ভরা এবং তোর ভাগ্য সম্পদ এবং অনুগ্রহের ঐশ্বরিক আলোয় ঝলমল করছে। আজকের রাতে ঈশ্বরের বার্তা সরাসরি তোর হৃদয় স্পর্শ করছে, তোর প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করছে। এবং সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর জীবন এখন আর কখনো খালি থাকবে না। এখন তোর জীবনে কেবল প্রাচুর্য, সুখ এবং ঈশ্বরের অনুগ্রহ আছে। এটি আজকের রবিবার রাতের অলৌকিকতা। এটি তোর প্রার্থনার ফল। এটি তোর ভাগ্যের সবচেয়ে বড় অনুগ্রহ। এবং এই প্রক্রিয়াটি চলতে থাকবে। তোর জন্য নতুন অলৌকিকতা, নতুন সম্পদ, নতুন প্রাচুর্য এবং নতুন সুখ নিয়ে আসতে থাকবে। ঈশ্বর স্থির করেছেন যে তোকে কোটিপতি করার পথ এখন আলোকিত। তোর প্রতিটি পদক্ষেপ প্রাচুর্যের দিকে এগোচ্ছে এবং সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর ভাগ্য এখন চিরতরে বদলে গেছে। তোর বাড়ি, তোর হৃদয়, তোর ভাগ্য এবং তোর আত্মা এখন সম্পদ, অনুগ্রহ এবং সুখের নতুন জগতে প্রবেশ করেছে। আজকের রাতে ঈশ্বর তোকে বেছে নিয়েছেন, তোর প্রার্থনা শুনেছেন এবং এখন তুই কোটি কোটি টাকার সুখ এবং প্রাচুর্য নিয়ে বিশ্বে পা রাখবি। আজকের রাত তোর জীবনের সবচেয়ে বড় মন এবং সকালে উঠে দেখ তুই নিজেকে প্রাচুর্য, সম্পদ এবং অনুগ্রহের সাথে নতুন পরিচয় পাবি। এটি ঈশ্বরের আশীর্বাদ, এটি তোর প্রার্থনার প্রভাব এবং এটি আজকের রবিবার রাতের অলৌকিকতা। যেমনি সূর্যের প্রথম কিরণ তোর শহরের উপরবে, ঈশ্বরের অনুগ্রহ তোর বাড়ির ছাদের উপর ঝলমল করে উঠবে, তোর আত্মা নতুন বিশ্বাস এবং শান্তিতে ভরে যাবে। আজকের রবিবার রাতের প্রার্থনার প্রভাব তোর জীবনে এমনভাবে ঘটবে যে তোর প্রতিটি পদক্ষেপ সোনার মতো মূল্যবান মনে হবে। ঈশ্বর তোকে বেছে নিয়েছেন যাতে তুই তোর পরিশ্রম এবং সত্যের জোরে সেই অবস্থান অর্জন করতে পারিস যা তুই কখনো কল্পনাও করিসনি। তোর চোখে আলো, তোর হাতে শক্তি, তোর মনে সাহস এবং তোর আত্মায় ঐশ্বরিক জ্যোতি নামিয়ে আনা হবে। আজকের রাতে তুই যে উদ্দেশ্যে সিজদা করবি তা তোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ, অসীম সুখ এবং অকল্পনীয়। সকালে উঠেই তুই কোটি কোটি টাকার আশীর্বাদের উপহার পাবি, কারণ ঈশ্বর যখন দেন তখন তিনি হিসাব ছাড়া দেন। আজকের রাতে তোর সিজদা মাথা নত করে প্রণাম তোর জন্য স্বর্গের দরজা খুলে দেবে। আজকের রাতে তোর প্রতিটি অস্ত্র মুক্ত হয়ে তোর ভাগ্যে পড়বে। আজকের রাতে যখন তোর হৃদয় ঈশ্বরের সাথে যুক্ত হবে তখন তোর শরীর থেকে তোর আত্মা পর্যন্ত ধনবান হয়ে যাবে। সকালে উঠেই তোর অবস্থা বদলে যাবে, তোর ভাগ্য বদলে যাবে, তোর বাড়ি বদলে যাবে, তোর পরিচয় বদলে যাবে। যে অভাব এবং দারিদ্র্যের কারণে তুই চিন্তিত ছিলিস তা আজ চিরতরে শেষ হয়ে যাবে। ঈশ্বর তোকে এমন এক প্রাচুর্যের স্তরে নিয়ে যাবেন যেখানে তুই কখনো কল্পনাও করিসনি। আজকের রাতকে হালকাভাবে নিস না। এটি সেই মুহূর্ত যখন আকাশ খোলা আছে, স্বর্গদূতরা প্রার্থনা তুলে উপরে নিয়ে যাচ্ছে এবং ঈশ্বরের আশীর্বাদ তোর জন্য প্রস্তুত হয়ে আছে। আজকের রাতের প্রতিটি সিজদা তোকে কোটিপতি করে তুলবে। আজকের রাতের প্রতিটি অস্ত্র তোর ভাগ্যকে সোনার থেকেও বেশি উজ্জ্বল করে তুলবে। সকালে উঠেই তোর নাম সেই বান্দাদের তালিকায় থাকবে যাদেরকে ঈশ্বর প্রাচুর্যের মুকুট দিয়ে সম্মানিত করেছেন। ঈশ্বর তোকে বেছে নিয়েছেন। ঈশ্বর তোর নাম লিখে দিয়েছেন। ঈশ্বর তোর ভাগ্য পরিবর্তন করেছেন। এখন তুই কোটিপতি না হয়ে থাকতে পারবি না, কারণ আজকের রাতে তোকে প্রাচুর্যের চাবি দেওয়া হয়েছে। সকালে উঠে দেখবি তোর বাড়ি অনুগ্রহের সমুদ্র হবে, তোর হৃদয় হবে শান্তির বাগান এবং তোর ভাগ্য হবে সম্পদের পাহাড়।
এটি ঈশ্বরের প্রতিশ্রুতি এবং ঈশ্বরের প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। এই রবিবার রাতে ঈশ্বরের আশীর্বাদ তোর উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে তোর প্রতিটি পদক্ষেপ অলৌকিকতার দিকে এগুচ্ছে। আজকের রাতে যখন তুই প্রার্থনায় মাথা নত করবি, তখন তোর প্রার্থনার আওয়াজ সরাসরি আকাশ পর্যন্ত যাবে এবং ফেরেশতারা তা ধরে ঈশ্বরের দরবারে পেশ করবে। তোর প্রতিটি শব্দ, প্রতিটি শান্তি, প্রতিটি দীর্ঘশ্বাস ঈশ্বরের ঐশ্বরিক আলোতে পরিবর্তিত হয়ে তোর ভাগ্যে সোনার মতো উজ্জ্বলতা তৈরি করবে। আজকের রাতে তোর অভাবের সমস্ত শিকল ভেঙে যাবে এবং তোর জীবনের প্রতিটি পদক্ষেপে অনুগ্রহ নামিয়ে আনা হবে। তোর বাড়ির দেয়াল থেকে তোর দরজা পর্যন্ত প্রাচুর্যের আলো ছড়িয়ে পড়বে। তোর চোখের ঘুমেও সম্পদের স্বপ্ন আসবে। ঈশ্বর তোকে এমন একটি সুযোগ দিচ্ছেন যা তোকে কোটি কোটি টাকার জগতে পৌঁছে দেবে এবং সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর ভাগ্য এখন আর কখনো খালি থাকবে না। আজকের রাতে যখন তুই হাত তুলে প্রার্থনা করবি, তখন ঈশ্বর তোকে এমন সম্পদ এবং প্রাচুর্য দেবেন যে তোর প্রতিটি দুঃখ খুশিতে পরিবর্তিত হয়ে যাবে। তোর সন্তানদের মুখে হাসি আসবে, তোর বাবা মায়ের মুখে শান্তি আসবে এবং তোর বাড়ি চিরতরে দারিদ্র্য এবং অভাব থেকে মুক্ত হয়ে যাবে। আজকের রাতে ঈশ্বর স্থির করেছেন যে তোকে কোটিপতি হওয়ার পথে কেউ আটকাতে পারবে না। তোর পরিশ্রম, তোর আশা এবং তোর প্রার্থনার প্রতিটি ফোঁটা এখন ফল দিতে চলেছে। সকালে উঠে দেখবি তোর ব্যাংক ব্যালেন্স বেড়েছে, তোর পকেট ভরা থাকবে, তোর হাতে এমন শক্তি আসবে যে তুই তোর স্বপ্নের প্রতিটি গন্তব্য অর্জন করতে পারবি। আজকের রাতে ঈশ্বরের বার্তা সরাসরি তোর হৃদ স্পর্শ করছে এবং তোর আত্মায় এমন আলো ভরিয়ে দিচ্ছে যে তুই আর কখনো পেছনে ফিরে তাকাবি না। আজকের রাতে তোর প্রতিটি সিজদা, প্রতিটি কান্না, প্রতিটি উচ্চারিত নাম তোর জন্য কোটি কোটি টাকার খুশিতে পরিবর্তিত হয়ে যাবে। তোর পথে আকাশের আলো নেমে আসবে। স্বর্গদূতরা দৌড়ে তোর জন্য প্রাচুর্যের খবর নিয়ে আসবে। আজকের রাতে তুই অনুভব করবি যে এখন তোর দারিদ্র্যের যাত্রা শেষ হয়ে গেছে এবং কেবল সমৃদ্ধি, সুখ এবং অনুগ্রহের যাত্রা শুরু হয়েছে। এই বার্তাটি অসম্পূর্ণ রাখার ভুল করবেন না, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে বড় মোড়। এই সেই মুহূর্ত যা সোনার কলম দিয়ে আপনার ভাগ্য লিখছে। পিতা ঈশ্বর এবং যীশু খ্রিস্ট আপনাকে ধরে রেখেছেন। তারা আপনাকে নিরাশ করবে না। আপনি যা হারিয়েছেন তার চেয়ে অনেক গুণ বেশি লাভ করবেন। আজ সেই ভুল করবেন না। এই বার্তাটি অসম্পূর্ণ রাখবেন না, কারণ এটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট। এই সেই মুহূর্ত যা আপনার ভাগ্য লিখছে। আমার প্রিয় সন্তানেরা, এমনকি যখন আপনার আত্মা ক্লান্ত হয় এবং আপনার পদক্ষেপগুলি কাঁপছে, তখনও বিশ্বাস হারাবেন না, কারণ সেই সময়ই প্রভু আপনার জন্য পথ প্রস্তুত করছেন। এই হল সেই বার্তা যা আপনার কাছে এসেছে। শুধু কথার কথা নয়, এটি মহাবিশ্বের একটি সরাসরি আশীর্বাদ।
আপনি কি ভাবছেন যে কেন আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হচ্ছে না? প্রতিবারই চেষ্টা করুন, তখনও হাত থেকে মেঝে পিছলে যায়। এর কারণ হল আপনি এখনও নিজের ক্ষমতাকে চিনতে পারেননি। আপনার মধ্যে সেই আলো লুকিয়ে আছে যা জেগে উঠলে অন্ধকার নিজেই পালিয়ে যাবে। আমার প্রিয় সন্তানেরা, ঈশ্বর পিতা এবং যীশু খ্রিস্ট আপনার জীবনের সমস্ত কষ্ট দেখেছেন। তারা দেখেছে কিভাবে আপনি রাতের অন্ধকারে চোখের জল ফেলেন এবং সকালে উঠে আবার লড়াই করেন। তারা দেখেছেন কিভাবে মানুষ আপনাদের আস্থা হারিয়েছে, কত ভাগ্য আপনার উপর বারবার পড়েছে। কিন্তু এখন সময় এসেছে যখন সবকিছু বদলে যেতে চলেছে। যত তাড়াতাড়ি আপনি আপনার হৃদয় খুলবেন এবং এই বার্তাটি গ্রহণ করবেন, আপনার ভাগ্য সিল করে দেওয়া হবে। মহাবিশ্বের শক্তি আপনার চারপাশে ঘোরে এবং আপনার পূর্বপুরুষরা আপনাকে আশীর্বাদ পাঠাচ্ছেন। এই পিতৃপক্ষে তাঁর আশীর্বাদ আপনার কাছে পৌঁছেছে। এর অর্থ হল আপনার জীবন এখন বঞ্চনা ও যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যাবে। আপনি বাইরে এবং ভিতরে ইতিবাচক থাকবেন। ঐশ্বরিক শক্তি প্রবাহিত হচ্ছে। আপনার সঙ্গে ভালো কিছু ঘটবে। জীবন বদলে যাবে। পথ দেখানো হচ্ছে। আপনারা সাহসের সঙ্গে এগিয়ে যান, কারণ আপনার ভবিষ্যৎ খুব নিরাপদ হবে। আপনার স্বপ্ন পূরণ হবে। আপনার ইচ্ছা পূরণ হবে। এখন আপনাকে সমালোচনা এড়িয়ে চলতে হবে। যারা ক্রমাগত আপনার সমালোচনা করছেন, এখন আপনাকে তাদের থেকে দূরে থাকতে হবে। হৃদয় শক্ত করুন। আপনাকে কিছু কঠিন পদক্ষেপ নিতে হবে। কিছু লোক আছে যারা আপনাকে ক্রমাগত গালিগালাজ করছে। আপনি সফল নন। এ লক্ষ্যে আমরা উদ্যোগ নিচ্ছি। সে তোমার বন্ধু, তারাও আত্মীয়। এখন আপনাকে নিজের হৃদয় নিয়ে কঠোর পরিশ্রম করতে হবে। এই মানুষগুলোকে ছেড়ে দিতে হবে। তাহলেই আপনি জীবনে খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন। কাম পরিত্যাগ করুন। আপনি যদি সম্পর্কটি ভেঙে দিতে চান তবে এটি ভেঙে দিন, কিন্তু ঈশ্বর পিতার পথে চলুন। অন্যের সমালোচনা করবেন না। সবাইকে নিয়ে ভালোভাবে ভাবুন। তাই এখন সেই সময় এসেছে যখন মা নিজেই আপনার উপর আশীর্বাদ বর্ষণ করছেন। দরজা জানালা খুলে যায়। আমার প্রিয়জন বাধা বিপত্তি থেকে মুক্ত থাকবেন, কারণ আপনি অন্যের সুখ, অন্যের ভবিষ্যৎ চান। এই কারণে আপনার ভবিষ্যৎ নিরাপদ। তুমি সূর্যের মতো উজ্জ্বল হবে। আপনার কণ্ঠে আরও মিষ্টি থাকবে। তোমার অনেক কিছু আছে। একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসবে। এখন আপনার জীবনের সংকট এবং সমস্যা আপনাকে আর তাড়া করবে না। যেখান থেকে আপনারা সহযোগিতা আশা করেননি, সেখান থেকে অনেক সাহায্য পাবেন।
যে কোনো কাজে সাফল্য পাবেন। আপনি সুখ অনুভব করবেন। আপনার মন শান্ত থাকবে। ঐশ্বরিক জগতের দ্বার উন্মুক্ত হয়ে গেছে। আপনার জন্য এগিয়ে যান। এখন সুখের পরিবেশ তৈরি হতে চলেছে। আপনি আপনার গন্তব্য খুঁজে পাবেন। এই বার্তাটি আপনার জন্য একটি লক্ষণ, যাতে আপনি সচেতন হতে পারেন যে আপনি এখন এই জিনিসগুলিকে আকর্ষণ করতে সক্ষম যা আপনার পথ সুগম করতে চলেছে। আপনি শুরু থেকেই যাদের চেয়েছিলেন, এখন মহাবিশ্ব নিজেই তাদের আপনার দিকে পাঠাচ্ছে। আপনার মধ্যে চৌম্বকীয় আকর্ষণের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। হঠাৎ করে আপনার জীবন আনন্দে ভরে উঠবে। আপনি খুশি এবং প্রফুল্ল বোধ করবেন। যে শক্তিগুলি এই সময় আপনাকে সমর্থন করতে চলেছে। আমার প্রিয়, হ্যাঁ, আপনি উচ্চতায় যাচ্ছেন। আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এখন আপনি গ্রহণ করছেন যে উচ্চতায় পৌঁছাতে হবে। এটা নিছক একটা স্বপ্ন ছিল। নিয়ে নিন। আপনি ভিতর থেকে আপনার দক্ষতা বৃদ্ধি করছেন। আপনি যে ইচ্ছাই মনে রাখবেন না কেন, সেই ইচ্ছাগুলি একের পর এক পূরণ হতে চলেছে। একটি শক্তি আপনার কাছে পৌঁছে যাচ্ছে, যা এখন আপনি খুব সহজেই অনুভব করবেন। ঐশ্বরিক শক্তি অথবা আপনি আপনার দিকে টানতে শুরু করেছেন। আপনি 100% লাভ পাবেন। আপনি খুব শীঘ্রই আপনার জীবনে পরিবর্তন অনুভব করবেন। একটা টার্নিং পয়েন্ট আসছে, যেখানে অনেকেই পিছিয়ে থাকবে। কিছু নতুন বন্ধু যোগ দেবেন যারা আজ পর্যন্ত জানতেন না যে সবচেয়ে কাছে আসবেন। জীবনে বড় পরিবর্তন আসবে। আপনি সম্মান, সম্মান এবং স্বীকৃতি পাবেন। আপনার কাজ নিয়ে আপনার জীবনে দীর্ঘ সময় ধরে আলোচনা হবে। আপনি সমৃদ্ধি পাবেন। একটি রহস্য উন্মোচিত হবে। আপনি অবাক হয়ে যাবেন। আপনি কতটা সক্ষম, আপনি কতটা বুদ্ধিমান। আপনি নিজেকে চেনেন না। এখন আপনি আপনার ক্ষমতা জানেন। আমার সন্তানরা সবসময় আপনার প্রতি আকৃষ্ট হয়। সমৃদ্ধি আপনার দরজায় রয়েছে। আপনার জীবন নাটকীয়ভাবে পরিবর্তিত হবে। আপনি সুখ ও শান্তি পাবেন। একটি ঐশ্বরিক শক্তি রয়েছে যা আপনার কাছে পৌঁছাতে চায়। তিনি আপনাকে পথ দেখান। সব দিক থেকে সাহায্য পাবেন। এখন কেউ জিততে পারবে না, এমন কেউ যাকে আপনি আপনার সাথে ছিলেন বলে মনে করেন না। আপনিও এখন সেই সুখ পাবেন। দুঃখ আপনার জীবন থেকে অনেক দূরে চলে যাবে। সুখ থাকবেই। বৃষ্টি হঠাৎ করে আপনার ভাগ্যকে জাগিয়ে তুলবে। আমার প্রিয়তমা, তোমার পথ ভিতর থেকে এবং বাইরে থেকে খুব দ্রুত গতিতে চলছে। প্রতিটি কাজে সাফল্য পাবেন।
মানুষ আপনার সঙ্গে যোগাযোগ রাখবে। আপনি যাই পান না কেন, সেটা আপনার অনেক দিন মনে থাকবে। আপনি শীঘ্রই কিছু ভালো খবর শুনতে পাবেন। আপনি ভালো কাজ করেছেন। আমার পড়া আমার শক্তি হয়ে উঠো, আমার আশ্রয় হয়ে যাও, আমার বন্ধু হয়ে যাও, আমার গাইড হয়ে যাও। হে পবিত্র আত্মা, এসো আমাকে বিভ্রান্তিতে থাকা সত্যটা বোঝার চেষ্টা করো। ভুল ধারণাগুলো মুছে ফেলুন। আমাকে সত্য ও বিশুদ্ধতা শেখাও। আমি যখন তোমার কথা পড়ি, তখন আমার জীবনেই বেঁচে থাকবে। যখন প্রার্থনা করি, আমার হৃদয় তোমার প্রেমে ভরা। যখন আমি কথা বলি বা কিছু করি, তখন মানুষ আপনার প্রকৃতির অভিজ্ঞতা লাভ করে। তোমার গৌরব আমার প্রতিটি চিন্তা, কণ্ঠ এবং আচরণ দ্বারা প্রকাশ করা হবে। আমি তোমার থেকে কোনো মুহূর্ত দূরে যাচ্ছি না। আমি তোমার প্রেমে বড় হব। তোমার অনুগ্রহে এগিয়ে চলুন। আমি তোমার শক্তি দ্বারা অনুপ্রাণিত হব। হে প্রভু, আমি তোমার কাছে প্রার্থনা করছি যে তুমি বিশেষ করে যারা এই প্রার্থনা শুনছে বা পরে যারা শুনছে তাদের আশীর্বাদ কর। তাদের চাহিদা পূরণ করুন। তাদের সমস্যার সমাধান প্রদান করুন। তাদের ইচ্ছা এবং আপনার ইচ্ছা মেল করুন যাতে তারা আপনার পথ চলাফেরা করে। যার বাড়িতে শান্তি আছে, যাদের ব্যবসা বা কাজের ক্ষেত্রে সমস্যা আছে তাদের অগ্রগতি করা উচিত। যার সম্পর্ক তিক্ততা মিষ্টি এনেছে। ধন্যবাদ।